তর্ক কেন হয়? আমার সাথে আপনার, আপনার সাথে আমার তর্ক হয় কেন? একটা যে কোনো একটা বিষয় আপনিও জানেন, আমিও জানি, তো বিষয়টা কেন হয় একটু কথা বলি বা একটা জিনিস দেখিয়ে তারপর আপনাদের শুরু করব কেন পার্থক্য তর্ক হয়। এখানে দেখতে পাচ্ছি আমরা, এখানে দেওয়া আছে থার্টি ইয়ার্স লেটার, ইংলিশে লেখা আছে থার্টি ইয়ার্স লেটার, মানে হচ্ছে যদি আমরা বাংলায় ধরে নিই এটা হচ্ছে তিরিশ বছরের পরে। আমরা অনেক সময় নাটক সিনেমাতে দেখে থাকি three five years later, ten years later, thirty years later, twenty years later. এটার হচ্ছে তিরিশ বছর পর, ফাইভ ইয়ার্স ফাইভ পাঁচ বছর পর। আমি এইচএসসি পাশ করা একজন স্টুডেন্টের সাথে বসে একটা নাটক অথবা ছবি দেখতেছিলাম, তখন এই শব্দটা আসছিল। আসার পরে তখন তাকে জিজ্ঞেস করলাম, যদিও আমার জুনিয়র, তার সাথে বসে দেখার সময় তাকে জিজ্ঞেস করলাম এটার অর্থটা কি, five year five year five years later. তখন সে উত্তর দিল পাঁচ বছরের চিঠি। তখন তো আমি হাসতে হাসতে, মানে প্রথম তার কাছ থেকে এরকম একটা জিনিস শুনে আমার প্রচন্ড হাসি পাচ্ছিল। দেখেন, L E double T E R letter অর্থ চিঠি, আর L A T E R later অর্থ হচ্ছে পরে। এই যে একটা পার্থক্য সকল শিক্ষা ব্যবস্থায়, সকল আপনার আমার সাথে তর্ক বা আপনার সাথে অন্য কারোর তর্কের মধ্যে কিন্তু এই ধরনের কিছু পার্থক্য থাকার কারণে, এই ধরনের কিছু জ্ঞানের মধ্যে বা জানার মধ্যে, বোঝার মধ্যে এতটুকু কিছু, এরকম কিছু পার্থক্য থাকার কারণে তর্ক বিতর্ক হয়ে থাকে। ধন্যবাদ।